হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল রান্নাবান্না দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালে এখন এই যে রান্না করছি, আর মানে একেবারে দুপুরের মতোই রান্না হচ্ছে। আর এই যে কালকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো তার থেকে কয়েক পিস ছিল, সেটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করব আর একটা তরকারি করব। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। আর বাইরে বসিয়েছি ভাত, কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে, বারবার নিভেও যাচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে আর হাজব্যান্ড ডিউটি চলে গেছে। আর আমি একটুখানি ফ্রেশ হয়ে একটু ঘর দোরগুলো ঝাড় দিয়ে, বাসনপত্রগুলো কিছু এখনও মাজেনি, এক বালতি জামা কাপড় ভিজিয়েছি আর বাসনগুলো ওইভাবে গামলায় আছে, তো ওগুলো মাজবো। আর বাজে যায় 10 মিনিট মতো বাকি।
হচ্ছে
তো পুকু এখনও ঘুমোচ্ছে, ওকে তুলবো, নিয়ে কিছুটা হোমওয়ার্ক বাকি আছে সেগুলো মানে করিয়ে নেবো দিয়ে নিয়ে তারপরে ওকে রেডি করিয়ে নিজে রেডি হয়ে তারপরে যাব। আর বাড়ি আসবো আবার আমি ওকে দিয়ে বাড়ি এসে তারপরে কাজ বাজ সব কমপ্লিট করে তারপরে ওকে আনতে যাব। মানে কাজ করতে করতে, চান করতে, পুজো দিতে, এইসব সব কাজগুলো কমপ্লিট করতে আমার 11টা বেজেই যাবে। তো আর বাড়ি এসে আর তখন আর ভালো সাইকেল নিয়ে যাচ্ছি আমি, এই 2-3 দিন হচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছি।
আর লাগে না মানে।
তো সাইকেল নিয়ে যাচ্ছি বলে, নইলে সাইকেল যদি না থাকতো তো 8টা 8:30 থেকে ওই 11টা পর্যন্ত বসে থাকতাম ওখানে, কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি বলে আবার বাড়ি আসছি। আর 2-3 বার চালালে একটুখানি হাতটা রানিংও হবে, তো ওই জন্য। তো চলো যাই হোক।
তো দেখো পুকুকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড রোদ, মানে মুখ টুক পুরো পুড়ে কালো হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো আর এদিকে দেখো এই যে কয়েকটা জিনিস লাগবে বলে পুকু একটু দোকান থেকে খাবার নিল। আর এই কোলগেটটা শেষ হয়ে গেছিলো, কোলগেট, এক প্যাকেট দুধ, তো এইগুলো মানে আনার ছিল, তো আনলাম। তো তারপরে এই যে ফ্যানের ধারে একটুখানি বসেছিলাম আর পুকুকে চানও করিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে পুকু এই যে ব্যাগটা নিয়ে দেখলাম নিজে নিজে বসে বসে স্কুলের হোমওয়ার্কগুলো করছে। আমি ভাবলাম যে থাক, নিজে নিজে যখন মন করেছে করুক, নইলে পরে বারে জোর করে বসাতে গেলে তখন আর করে না, তো মানে জোর জবরদস্তি করে করাতে হয় হোমওয়ার্কগুলো। তো তারপরে এই যে ঘুম থেকে উঠে বিকেলে একটু এই যে মাঠের দিকে এসেছি, মাঠের দিকে এসে কাকার সাথে খেলছে। তো তারপর সন্ধ্যাবেলা বাড়ি গিয়ে এই যে ওকে একটুখানি টিফিন করিয়ে দেবো, নিয়ে ওকে একটুখানি পড়তে বসাবো, তারপরে আমি রান্নাবান্না করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।